হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? সবাই তো নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি, আমার আজও ভালো আছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখো তোমাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব মাস্ট করবে তোমরা, তো সাথে থাকবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলো না যেন, আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো তোমাদের আমার আর্য সোনাকে। তো চলো দেখা যাক আর্য সোনা আজকে সারাদিন কী করে।
তো আর্য সোনা সকালে ঘুম থেকে ওঠার পরে 9টা সাড়ে 9টার দিকে একবার ঘুমিয়ে পড়ে। তো আজকেরও তাই করেছে, ঘুমিয়ে পড়েছে। তো আমি অনেকক্ষণ থেকে ওকে ডাকছি, উঠছে না, এপাশ থেকে ওপাশ করছে। এখন বাজে 11টা। তো এবার উঠবে, উঠে স্নান করবে, ভাত খাবে। তো দেখো তোমরা কি করে।
আরে বাবাটা, আমার বাবাটা, ও বাবাটা কি হাসি। হাসি কি হাসি, উঠে উঠে উঠে, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, উঠে বসে পড়েছে। ও বু, দেখো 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 দেখো, ওটা দরকার। কে ওটা খুলে দিতে হবে ওকে।
তো সব কিছু হয়ে গেছে, স্নান খাওয়া সব কমপ্লিট।
আর করবে না। কেন আমি শয়তানি ছেলে দেখেছি?
তো চলে এসেছে পিপির কাছে। এখন পিপির বাড়িতে এসে দুষ্টুমি। তো পিপির বাড়িতে কী দুষ্টুমি করছে দেখো তোমরা সবাই।
কি বার করছিস তুই?
ওই তো, এই তো, এই তো, এই তো, এই তো হাত দে, এটা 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 এনে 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 এনে, এটা এটা এটা। কি হয়েছে?
ধরো ধরো ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ, এসো এসো এসো।
না না।
ব্যাস, এবার এখানে রেখে দাও, এখানে রেখে দাও, এখানে রেখে দাও।
এই তোরা রানাদাকে 1500 টাকা দিয়েছিলি, 1190 হয়েছে, আর ফেরত
হুম হুম।
বাকি টাকা রিটার্ন দিচ্ছে,
দিয়েছে,
1190 হয়েছে, বাকি টাকা?
এই সঙ্গমিত্রা,
রিটার্ন করেছে।
ফেরত দিয়েছে ওখানে।
এই তো আমরা নিয়ে এলাম জিনিস, দেখো তো কোনটা পচা নিয়ে এসেছি।
আর ওই মাঠের মধ্যে
তুমি বলছিলে পচা জিনিস নিয়ে আসতে যাচ্ছে, বেলায় বলছি জানিস, আমাদের ইনসাল্ট করছে, বলছে পচা জিনিস নিয়ে আসতে যাচ্ছে।
আর ওই
দেখো তো কোনটা পচা নিয়ে এসেছি, সব ভালো জিনিস।
এতে কবিরদের একটা বন্ধু আছে না, ওই বাগানের বাড়ি, ও 20 টাকা দিয়ে গেছে।
এটা কি আছে? ডাল।
ওই এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমিত দা, তুই এই ডালটা পেয়েছিস?
মেন পিসে ডালটা দিয়েছে। এই ডালটা সব এক জায়গা কর।
না না,
না, দুশো টাকা বলে দিয়েছি।
এই বু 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 বু, তাই তাই কর, হ্যাঁ হ্যাঁ কর, তাই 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 মামা বাড়ি যায়, বাহ বাহ বাহ, খুব সুন্দর।
আয় ডাকো ডাকো, আয় আয় করে ডাকো, আয় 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 ডাকো তো, ডাকো।
ওখান থেকে।
ও ঘন্টু ডাকো তো বাবা,
হ্যাঁ, ও তো একটা গ্যাস নিতে বান করে দাও।
তুমি কথা বলো।
ঠিক আছে, বাবাকে বলো গ্যাসের সিস্টেম। কিসের নেমন্তন্ন? তোর মা ফোঁটা দিয়েছে, তোর মায়ের নেমন্তন্ন, তোর কিসের নেমন্তন্ন?
মাথা ঠুকে যাবে।
পিয়া মাসি আমায় ফটো দিয়েছে।
পিয়া মাসি,
কই ওর নেমন্তন্ন করিনি তো, ওর নেমন্তন্ন নেই তো।
পিয়া দি, আমার পিয়া মাসি, কিন্তু পিয়া দি।
ব্যাপারটা কিছু বুঝলাম না। পাপানের না, মাম্পির দাদা হচ্ছে মিন্টুদা, ঠিক আছে?
বাবা
তাহলে সেই অনুযায়ী হচ্ছে
ঘন্টু ঘন্টু আয়, এ পক্কা উপরে উঠে।
দেখি
ও কি বিউটিফুল লাগছে আমার ঘন্টুটাকে,
আর দিদি আছে, মামার মেয়ে দিদি হয়।
এইটাই সাফা তোল, এটাই সাফা, এটাই তুলবি তো।
আমার পক্কাটাকে কি বিউটিফুল লাগছে।
এই সন্ধ্যার খিচুড়ি আছে,
ও আয়ুষ
দেখি একটা পক্কাটা দেখে দেখি নি, ভাইয়ের সাথে একটু তুলি।
আমার বাড়িতে রান্না করতে হবে না, সেই জন্য থাকবি বলবি?
এই দিদি দিদি দিদির দিকে তাকা একটু,
ওই দেখো দাঁড়াবে, ও দাঁড়াবে।
সে তো বাড়ির লোকের জন্য।
Ayush thank you, thank you.
পিসি সব এনে দিয়েছি আমরা, ঠিক আছে? কিন্তু ব্যাপার হচ্ছে খিচুড়ি তো আলাদা দিতে হবে, শুধু খিচুড়ি করবি।
হ্যাঁ আবু শোনাই আবু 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 দাদা দেখেছিস দাদা বললো, দেখেছিস দাদা বলছে।
কি হয়েছে?
দাঁড়া আমার হাতের উপর দাঁড়া।
একটু ভাত দি মাছ দি কত দিদি,
দাও দাও, ভাত দি, মাছ দি, ডিম দি, হাত দি, ডাল দি, নিয়ে
কাতু কুতু দে।
যাই
যাবে যাবো, নিয়ে যা। সোনাটা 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 সোনাটা।
কি বাম্মায় হয়ে গেছে, কি বাম্মায় হয়ে গেছে। নামো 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 নামো।
হাঁটতে পারে একা একা, ও একা একা হাঁটতে পারে। ও ঠিক ওর কাছে যাবে।
তো স্কার্টে গুটিয়ে গেছে রিমু। একটু দেখি কি করছো। ওই তো ভাই ভিডিও করছে দেখ। সঙ্গীত তো আমি ইউটিউবে ছাড়বে না।
ওই সোনামা এসছিস?
ওটো
সোনামা এসছি।
এই এই হ্যাঁ এই তুই থাম তো, আমরা সব লোক নেই ওখানে।
আজকে
চশমাটাকে ধরে পুরো ভেঙে দিয়েছে, পুরো একদম ভেঙে দিয়েছে
পড়ে যাচ্ছ নাকি?
আমি তো তোকে ধরতে পারছি না একটু।
চশমাটাকে ধরে।
কেন?
আর সবাইকে।
ও বাবা, আবার আরেকটা দিয়ে দিচ্ছে।
নিশা, তারপর হচ্ছে
ধরো। কেন ডাকবে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। না, ওর বর জানে না।
কখন আসতে হবে সেটা তো বলে দে যে
বিরক্ত লাগে। আর ডাকলে শুধু ধ্যান দেখাবে, যাচ্ছি পরে যাবো।
এরম ভাবে এরম ভাবে। এই
ও ওভাবে মিশতে পারে না, সবাই কি ওভাবে মিশতে পারে?
আমার রাগ ধরে যেন কারোর ডাকলে।
সংঘমিত্রা যেভাবে মিশতে পারে ও কি সেভাবে মিশতে পারে?
পাড়ার জিনিস সবাই
আমার কাছে দে ফোনটা দে,
মার খাওয়াচ্ছে বৌদি তোমার।
না না, এটা করতে
দে আমাকে ফোনটা দে।
আমি কাছে ফোন আনি, আমার মুখ
দেবোই তো।
হুম।
ঘোড়া ঘুরছে, ঘুরে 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 চলেছে ঘোড়া, ঘোড়া ঘোড়া, ঘোড়ার হেল্পার দাদা ঘোড়া, ভাই ঘোড়া চড়ছে, ঘোড়া থেকে নেমে যাচ্ছে।
ওই নেমে গেল।
এই
হুম।
এ এ এ এই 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 এই, চলো চলো, তুতান ধর, তুতান ধর, বোতলটা দিন।
এগুলো রাখ, এখান থেকে ওঠ।
হচ্ছে ওপর ওপর যাবো, চলো ওপর চলো।
ওপরে ওঠ। ওপরে ওঠ।
আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তার সাথে ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা ভিডিওটিকে যত শেয়ার করবে তত নতুন নতুন মানুষরা দেখতেও পাবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটিকে শেয়ারও করো, আমার সাথে এইভাবে সাথে থেকো, আমার পাশে তোমরা থেকো। তো আজকে টাটা।